আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ঘুরতে বাইরে হলাম খাগড়াছড়ি পার্বত্য জেলার আলুটিলা গুহাতে ঢুকবো। এখন আলুটিলা আমরা সকলে ঘুরতে আসছি। তো এখন দেখবেন আমরা আলুটিলার রাস্তা বা নামতেছি। এখন আমরা গুহার ভিতর ঢুকবো, প্রবেশ করব। আপনারা আমার সাথে থাকেন। দেখতে পাচ্ছেন নামার সিঁড়িটা। এখন গুহাতে ঢুকবো আমরা।
আস্তে আস্তে আইয়ে
এই যে গুহাতে ঢুকে গেলাম। সাথে আরও পিছে আমাদের মহিলা একটা ছিল, তার সাথে একটা বাচ্চা, একটা তার স্বামী ছিল।
কই ঢুকাইল পুরাই অন্ধকার। কি বলো গুহা,
তাদেরকে আমরা পথ দেখিয়ে আসতেছিলাম। আমরা সামনে, ওরা পিছে, আমরা ওদেরকে পথ দেখাইছিলাম আর কি। তখন আমরা আস্তে আস্তে গুহার ভিতর দেখতে পাচ্ছেন অনেক অন্ধকার, লাইট জ্বালিয়ে বা বা টর্চ লাইট লাগিয়ে আমরা আসতেছিলাম।
কই যায় এদিক দিয়া? এ এদিকে যাতে পড়ে যেতেছি ওটা আমি।
তো আমরা এখন গুহা গুহার মাঝখানে মাঝ বরাবর এখানে আমরা দেখতেছি যে পিছে ওনারা আসতে এসছে কিনা মহিলারা, তার কারণে আমরা তাদের জন্য অপেক্ষা করতেছি গুহার ভিতরে।
হ্যাঁ কেডা? হ্যাঁ ডরাগো
তো অনেকক্ষণ পরে দেখে যে আস্তে করে চলে আসতেছে, আবার একটু আলো দেখা যাইতেছে।
জুতা বিচে একদম ফানি ফানি হয়ে গেছি। কি গুহা তাইলে?
প্রায় আমরা শেষ পর্যায়ে গুহার এই দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বাইরে হচ্ছে চলে যাচ্ছে।
আরে জুতা লিয়ে আটমু না, মোবাইল লিয়ে আটমু না, ফ্যান দুইটা।
এই যে দেখা যাচ্ছে অল্প আলো দেখা যাইতেছে বাইরে।
আহ
এই যে আমরা শেষ প্রান্তে এসে গেছি, এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বাইরে হয়েছি গুহার।
শেষ সংসার তো চলে এলাম। হ্যাঁ ও মারে মা,
তো গুহার বা মুখটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন আপনারা।
ও
গুহাটা অনেক বড়, অনেক বিশাল।
শীত দিছি কেমনে, কি অন্ধকার গুহাটা।
ভিতরে যারা নতুন যাবেন তারা যদি না বোঝেন, না চিনেন, তাহলে তারা ভিতরে আটকে পড়ে যাবেন, রাস্তা চিনবেন না। এই যে আমাদের রাস্তা, ওই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই যে গুহাটা এখন দেখাবো।
হাতের আইনি
দেখেন গুহার মুখটা অন্ধকার, অন্ধকারে ভরে গেছে।
তারা তো দেখা না।